হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাই ভালো রাখছে। তাই আজ আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। তাই
ঠিক আছে।
দেখতে থাকেন সবাই আজকে কি ফাঁক শাক হয়। চলেন সবাই দেখি কি ফাঁক করে আজকে। কি আয়োজন? কি
আজকে আয়োজন আছে অনেক পর, করলা ভাজি, তারপরে যে পাঙ্গাস মাছ এই নামাইছি, পাঙ্গাস মাছ রান্না করব,
ওই পাঙ্গাস মাছ? ও আগে ভিজে রাখছো রেডি।
ভিজে রাখছি এখন পর্যন্ত ই করি না, দই ভালো করে দেওয়া লাগবে।
ও এখন মানে আগে তো এগুলা কাটা ফ্রিজে ছিল, তো এখন ভিজে রাখছো মানে এখন খালি পরিষ্কার করলে হইবে নাকি?
হুম, হ্যাঁ, এই যে জয়তুন তেল আনলে এই বোতলটা দিয়েছি আর কি, এই গ্লানটা আবার বড় লাগবে জয়তুন তেল।
তাই আজকে আর কি পাক হইবে বললো?
করলা ভাজি,
পাঙ্গাস মাছ কি ভুনা করবে নাকি?
একটা বেগুন বেগুন দিয়ে রান্না করবো।
সাথে সাথে বেগুন আছে।
হুম,
তাই
এটা উপুত করে রাখা লাগবে,
এটা ওই শেষে দাও।
উপুত করে রাখ মানে চাউল ধুয়ে হেলাইতেছি।
এটা কি চাল?
হ্যাঁ চাল,
মানে ভাতও একসাথে বসাই দিবি?
হ্যাঁ চাল ধুয়ে থুইছি, আর একটা দোয়া দিই।
তাই
চাল ধোয়া শেষ, এখন মাছ দমু। মাছ ধুইছি, অনেকগুলো ধোয়া দিয়েছি, আর একটুখানি ধোয়া লাগবে, লেবু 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 দিয়ে দেবো আর কি।
একটু জোর লাগবে না? লেবু দিলে মাছটা, লেবু আর লবণ, তাই মাছটা পরিষ্কার হয়ে যায় ভালো, আর পিছলে থাকে না।
হ্যাঁ দিলে মাছ লবণও দিছি, লেবু দিছি, আমি কতক্ষণ কষলাম মাছ লাগে। এটি ডলছি, অনেক সুন্দর করে ডলছি।
এই ভালো করে ধুইলে তাই কি আর পিছলে থাকে না মাছ,
হুম,
তাহলে ভালো হয়।
তা ঠিক আছে, মাছ পরিষ্কার করো নাকি দেখা হইবে পাকঘরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। লেবু দিলে কেমন একটা গোলা গোলা বাইরে মাছে।
তা ঠিক আছে, পরিষ্কার করতে থাকো।
আচ্ছা,
এই আমরা অলরেডি চুলা তাইয়ে লাইছি, এই ভাত বসানো হয়ে গেছে।
ভাত বসাই দিছি।
এই পাশে করেই তেল দেওয়া হইতেছে, করিয়া গরম হয়ে গেছে, মানে মাছ ভাজির জন্য না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ডাইরেক্টলি চুলা তাইয়ে লাইছি, মাছ পরিষ্কার করি সবকিছু রেডি করি।
হ্যাঁ, এই যে মাছ, মাছে লবণ দিয়ে দিলাম।
এই মাছ পরিষ্কার করা হয়ে গেছে।
লবণটা কিন্তু ওই লাল মরিচের গুঁড়ো লাগছে, আর এই মরিচের গুঁড়ো একটু ভাজি করবো তো এই জন্য।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
লবণ আর হলুদ,
আন্দাজ মতো লবণ।
হলুদ এখন মাখাই নেব। দিয়ে দিতেছি।
তেল গরম হয়ে গেছে মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
পাঙ্গাস মাছ না?
হুম হুম, সরাই সরাই দেওয়া লাগবে, নাহলে আমার একবারে হইবে না। আরো দুই পিস।
হ্যাঁ দেওয়া।
হ্যাঁ,
তাই এই পাশে ভাতও বসে দেওয়া হয়েছে, এই পাশে মাছ ভাজি করার জন্য দেওয়া হয়েছে।
হুম, করলা ভাজি কম, মাছ ভাজা হইলে,
তাই আবার করলা ভাজি আছে সামনে, কিন্তু
মাছ ভাজি হইলে ওই করে
মাছ ভাজি হইলে তারপরে বসাইবে। তাই সেই পর্যন্ত বসে থাক মাছ ভাজি। এই পাশে আবার আলু, পেঁয়াজ, বেগুন কুটাকাটি শুরু হয়েছে।
পেঁয়াজ।
মানে বেগুন আলু দিবে ওই করলার সাথে না, আর পেঁয়াজ তো দিতেই হয় সব কিছুর মধ্যে।
হ্যাঁ,
আর বেগুন কি ভাজি?
বেগুন ওইটার ভিতর মাছের মধ্যে।
ও মাছের মধ্যে বেগুন দিবে। আচ্ছা, মানে এটারে বেগুন তো অনেক ধরনের হয়। এটা হচ্ছে কি তাল বেগুন নেই তো নাকি আমরা দেখো,
তাল বেগুন দুই পদের, এটা কালা বেগুন, এটা তাল বেগুন, দেশি বেগুন, এটা এই দেশি বেগুন, ওটাও দেশে আছে অবশ্য।
এটা তো দেশি।
পেঁয়াজটা কাটতে আর
তাই আমাদের কুড়াকাটি চলতে আছে
ওদিকে মাছ ভাজা হইতে আছে চুলায়,
ইনশাল্লাহ। ওইদিকে মাছ ভাজি হইতে আছে, ভাত বসাই দেওয়া হইছে।
তারপরে করলা ভাজি করবো। আর ওই পেঁয়াজ কেটে রাখছি।
এই ছুরি দিয়ে কাজ তাড়াতাড়ি হয়, ছুরি কাটা তাড়াতাড়ি কাম হয়ে যায় কিন্তু। আর তুমি যদি বডি দিয়ে কাটো, বসে বসে হয়তো আরাম হয়, কিন্তু কামে দেরি হয়।
হ্যাঁ, হুম, আরাম হয়, বইতে আরাম হয় না।
হ্যাঁ, খাড়া থেকে কাজ করা ভালো, শর্টকাট হয়ে যায় ছুরি দিয়ে।
আমি ছুরি দিয়ে কাটতে ভালো পাই বেশি, কিন্তু তারপরে বড়ি দিয়ে বড় বড় মাছ হইলে বড়ি দিয়ে কাটতে আবার ভালো লাগে।
করলা দিয়ে তরকারিও খায়, একদিন তরকারি পাকাইলেও তো হয়।
কাটতে থুয়েছি তো খাওয়ার পাঙ্গাস মাছ দিয়ে তরকারি হবে।
হ্যাঁ, মানে মাছ দিয়ে তরকারি খেতে পারে কিন্তু করলা দিয়ে।
অনেক স্বাদ হয়, আমার কাছে ভালো লাগে।
ও শেষে খেয়াল রাখতে মাছ হয়ে যায় নিয়ে আবার
হুম, পানি ছিটতে আমার গায়ে আইছে। এখন কীরকম কাটবো, এরকম গোল গোল কাটবো,
কাটো
গোল গোল কাটবো, এরকম দিলে ভালো হইব না আর বেশি। এটা এটা একটা দেখি এই কেমন জানি।
একটু কালার ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
এই তো আমরা গাছের বেগুন না, আমরা ছাদ বাগানের বেগুন।
হ্যাঁ,
ছাদ বাগানও তো শেষ হয়ে যাবো, বৃষ্টির দিন আইতেছে সামনে, শেষ হয়ে যাইব, গাছ টাছ সব মরে যাইব।
বৃষ্টির দিনে আইতে আছে, একটু কেচে দিলে ভালো, ভিতরে ঢুকে ভালো। হয়ে গেছে কাটা ফাটা শেষ।
কাটা করে শেষ,
হুম,
ঠিক আছে। এই আমাদের মাছ এক পিসটা বাজি হয়ে গেছে, উল্টাই উল্টে দিতে আছে,
খুব সুন্দর বাজবে।
উল্টে দিলে সব দিয়ে এরপরে দেখা যাবে সুন্দর।
এই পাশে আমাদের ভাতও প্রায় উতরে গেছে, ওইটি আছে।
প্রায় বলতাই কি
তাই মাছ ভাজি হইতে আছে, হইতে থাকুক, আমরা অন্য কোনো কাম দেখি আছে।
না হলে চুলো আবার বাড়াই। ও কয়টা কাঁচামরিচ কাটা লাগবো।
এই আমাদের মাছ ভাজি হয়ে গেছে, মাছ উঠাইতে আছে, মাছ ভাজি শেষ।
মাছ ভাজি হয়ে গেছে, উঠে এলাম।
মাছ সুন্দর ভাজি হয়েছে।
জোট লাগছে।
এই ফাঙ্গাস মাছটাই মানুষে এখন খায় বেশি বর্তমানে,
বাচ্চারা পছন্দ করে বেশি, কাটা নাই।
বাচ্চারা পছন্দ করে বেশি, কাটা কম, আর তোমার কিনতে গেলে দামও একটু কম অন্য মাছ শুনে না, তাই এই জন্য এটাই খায় বেশি এখন মানুষ।
অন্য সাথে হ।
এবার কি বসাইবে আসলে?
এবার বসামো এই যে কড়াই বসামো, এই যে কড়াই বসামো রান্নার।
ওই মাছের যেই রান্না করবে, ঠিক আছে, ওই গেছে দেখছি।
হ্যাঁ, এই যে মাছ ভাজি তো এই যে হয়ে গেছে।
তাই ওই মাছ ভাজির তেলগুলো দিয়ে দিত না?
এই যে মাছের তেল, হ্যাঁ সবগুলো দেব না, একটু দেব।
এই পেঁয়াজ বসানো হয়ে গেছে চুলাত।
মাছটাই পেস্টা ভাজি হোক,
বাজি পেঁয়াজ ওই পাশে কি ভাত হয়ে গেছে?
দেখলে ভাত হয়েছে না,
দেখো ভাত হয়ে গেছে নি কেন?
ভাত মনে হয়ে গেছে, জল ই কোনো হয়ে গেছে না, একটু একটু অল্প একটু।
একটু হয়ে গেছে। তাই পেঁয়াজ ভাজি হইতে থাকুক নাকি?
হ্যাঁ, চুলা বাড়াই দিচ্ছি। হ্যাঁ, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম,
আমাদের পেঁয়াজ ভাজি হয়ে গেছে।
আর এটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে করলার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ওই পাশে কি জন্য এটা? করলার জন্য বসানো হয়েছে, করলা ভাজি হইবে ওই করিয়া।
আর এটার ভিতরে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিলাম,
তাই এই পাশে আবার আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু জল দিছে,
জল দিয়ে একটু রসুন আর আদা বাটা ওটা দিলাম।
রসুনের আদা বাটা
রসুন আদা দিয়ে সব একসাথে।
একসাথে হইলে সমস্যা কি, সব তো এক জায়গাতে।
হ্যাঁ, এই যে হলুদের গুঁড়ো দিলাম।
হলুদের গুঁড়া, মরিচে হলুদের গুঁড়ো দিছে না?
হ্যাঁ, এটা হচ্ছে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া।
মরিচ তো একটু বেশি খাই।
হ্যাঁ, আমরা তো একটু জাল না হইলে আবার ভালো লাগে না, জাল হইতেই হইবে একটু।
একটু ধনিয়ার গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব। ধনিয়ার গুঁড়া না দিলে এটা তো পাঙ্গাস না।
এটা কি দিলে? জিরের গুঁড়া নেই?
ধনিয়ার গুঁড়া দিচ্ছি, এই যে জিরার গুঁড়া দিতে আসছি।
জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
সব কিছু গুঁড়া দিতে।
ওই যে এগুলো তো ফাঙ্গাস মাছ, নদীর মাছ না, একটু না দিলে।
মশলা দেওয়া লাগে একটু বেশি। এটা আবার করলা আর এই আলু দিয়ে দিতে, এই আলু আর করলা।
আলু আর করলা ওই পাশে দেওয়া হয়েছে। তো শুকনো ভাজি, বেশি কিছু দেওয়া লাগে না।
একটু লবণ দেবো খালি। না, এটা আবার বেগুন দিয়ে দিতে, বেগুন, হ্যাঁ বেগুন, হ্যাঁ হ্যাঁ বেগুনটা কষাইয়া জল দিয়ে তারপরে ওই দেন মাছ দেব, একটু কষাও, চুলার একটু কমাই দেবো, কষাও।
বেগুন, দুই পদের বেগুন, কালা বেগুন, সাদা বেগুন। মাছ দিবে নাকি? তাই ঠিক আছে, ডাক্কান দিবেন।
হ্যাঁ
এই আমাদের বেগুন কষানি হয়ে গেছে, এখন জল দেওয়া হইবে।
হ্যাঁ দেখছেন কি সুন্দর হয়েছে কষানি, দেখছেন?
হ্যাঁ, তো বেগুনটি যে বড় বড় করে কেটলে লাগে নাকি?
ও আল্লাহ, হ্যাঁ বড় বড় হয়ে যাইতেছে। এই জল দিলাম।
এখন উতরাইলে না ইয়ে দিবে, ভালো খাইলে মাছ দিবে আর কি, নাকি?
বলো খাইলে পরে মাছ দেবো, আর পরে। হ্যাঁ এখন ডাকিয়ে দেবো, ডাকনা দিয়ে দেবো। বেগুনে যত জল দেবো উপরে বাইসে উঠবে।
হ্যাঁ, একটা বেগুন ভরে গেছে দেওয়া যায়।
পড়ে গেছে ফারুক, অসুবিধা নাই, হেলে দেবান।
তাই ঠিক আছে, ওই থাকো,
হ্যাঁ ডাকনাটা রয়েছে ওই পেশে, দিই ডাকনাটা আইনালে।
ডাকনা দিয়ে দাও, ওই থাকো।
বন্ধুরা করলা ভাজিটা হয়ে যাইতেছে, আর এদিকে মাছ দিতে হবে তরকারির ভিতরে। ওই যে তরকারিটা রান্না করছি, তরকারির ভিতরে মাছ দিতে হবে। এখন আমি মাছটা দিয়ে দিব, একা একা ধরতে আসি তো এই জন্য ক্যামেরা। এই যে মাছ দিয়ে দিতেছি, একবারে দিয়ে দিলাম। মাছটা সুন্দর মতো দিয়ে দিচ্ছি, বোনা হইতে থাকুক। করলা ভাজি হয়ে যাইতেছে, আর অল্প দেরি আছে, কাছাকাছি করে।
মাছ হবে তরকারির ভিতরে মাছ দিয়ে দিছি, আর বেশি দেরি নেই, ওই তাড়াতাড়ি হয়ে যাবে।
তাই আমাদের করলা ভাজি শেষ হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে করলা।
রান্না।
এখন দেখি মাছ হয়েছে কিনা।
মাছ
মাছও তো হয়ে গেছে না?
দেখতে লাড়া সারা দিয়ে। হ্যাঁ, মাছ হয়ে গেছে। বেগুন দিয়ে এরকম ভাজতে খাইলে না অনেক স্বাদ লাগে।
তা এটা তো বোনাই হয়েছে।
বুনাই তো, কিন্তু বেগুন দিছি আর কি।
তাই হয়ে গেছে নাকি?
হয়ে গেছে।
তাই আমাদের মাছ বোনা হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে আগে। তাই ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তাই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে ভিডিও একটা লাইক দিবেন, কমেন্টও করবেন সবাই। তাই আমাদের কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আশা করি আমাদের পাশে থাকবেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।